দেখছেন ASR নিউজ।
শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে পুলিশ প্রশাসন। আর মাত্র একদিন পরেই লোকসভা ভোট, আর ভোটের ঠিক আগের দিন রেজিনগর থানার আন্দুলবেড়িয়া গ্রামে হিন্দু সম্প্রদায়ের এক বিশাল ধর্মীয় অনুষ্ঠান জটাধারীকে কেন্দ্র করে এবং ভোট শান্তিপূর্ণভাবে করার লক্ষ্যে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌম্য দে কখনো সিআই দুর্গাপ্রসাদ মজুমদারকে নিয়ে, আবার কখনো কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে দিন এবং রাত্রে রুট মার্চ ও টহলদারি চালিয়ে যাচ্ছেন। এই ধর্মীয় সভাকে ঘিরে জেলা পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আর এটা হচ্ছে বাবা jatadhari Puja. এটা বাবা এখানকার খুব জাগ্রত। এখানে বহু দূর দূর থেকে মানুষের পূজা আসতে হয়, মানসিক নিয়ে আসে। বাবার যা ভক্তি সেটা বাবা সবাইকে দেয়, যা চায় সেটাই পায়। আর বহুত ইয়েতে অনুষ্ঠান হয় খুব দুর্গা, সকাল থেকে প্রচুর অনুষ্ঠান চলছে, বহুত পাঁটা বলে আসে, বহুত মানসিক নিয়ে আসছে পুজো। এই আনন্দ, এই মেলা উৎসব।
কোথায় কোথায় থেকে লোক আসে?
এটা বহু দূর দূর থেকে আসে, আমাদের এই গোটা পশ্চিমবঙ্গ থেকে দূর দূর থেকে লোক আসে এখানে, মানসিক নিয়ে আসে, মানসিক নিয়ে পূজা নিয়ে আসে। এবং সবারই বাবা যা কামনা করে সেটা সব কিছুই মানে সফল করে।
আজকে কিরকম উৎসাহ?
এই পুজোটার নাম হচ্ছে আপনার এটা বাবার jatadhari Puja. আর এটা মোটামুটি এই আমার দাদুর আমল থেকে হয়ে আসছে, মোটামুটি প্রায় দেড়শো দুশো বছর আগে থেকে পুজোটা আরম্ভ করেছিল। প্রতি বছরে একই দিনে হয়, উনত্রিশ তারিখে বৈশাখ মাসে।
এখানে কোথায় আর কোথায় কোথায় থেকে লোক আসে?
এটা আপনার মোটামুটি এটা আমাদের গ্রামে হচ্ছে আন্দুলবেড়িয়া, এই গ্রামের পূজা মোটামুটি ধরেন কুলবেড়িয়া, মুরুটিয়া, এধারে আমাদের আন্দুলবেড়িয়া কলোনি, ডাকাইতি পোটা, মানে মোটামুটি আপনার কম করে কুড়িখানা গ্রাম থেকে লোকজন আসে।
নম ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোপাল গোবিন্দায় নমো নমঃ। এইটা আন্দুলবেড়িয়া গ্রামের জটাধারী বটবৃক্ষ শিব পূজা। এইটা দীর্ঘদিন যাবৎ পূজাটা হয়ে আসছে। এখানে হিন্দু জাতির ধর্মীয় পূজা, সর্ব হিন্দু জাতি এখানে মিলিত হয়ে একসঙ্গে পূজা পার্বণ করেন ভক্তি সহকারে। এইটাই আমি জানি।
কোথায় কোথায় থেকে লোক আছে এখানে?
এখানে বহরমপুর, লালবাগ, জঙ্গিপুর, কাঁদি, সালার, শক্তিপুর, বাজারশো, দুপুকুর, সর্বাঙ্গপুর, হেরোপাড়া, বাউটিগাছা, পলাশি, পলাশিপাড়া, দেবগ্রাম, বেথুয়া, বিভিন্ন জায়গা থেকে পূজাটা আসে।
বিভিন্ন জায়গা থেকে আসে।
বাবার কাছে সবাই মানসিক নিয়ে আসে, ভক্তি করে সকলে পূজা করে, বাবার কাছে সবাই ভক্তি।
দেখুন, আমাদের এই মুর্শিদাবাদ জেলায় রেজিনগর থানার আন্ডারে আন্দুলবেড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতে আমাদের এই jatadhari Puja দীর্ঘদিনের। এখানে আমরা এইভাবেই দেখছি এই পুজোটা হয়ে আসছে, দীর্ঘদিন ধরে এই পুজো আসছে। এই পুজোটা আমাদের কম করে আনুমানিক একটা বছর বলছি না, এই পুজো আমাদের আশেপাশের এলাকায় যতগুলো থানা আন্ডার আছে, থানা আছে, যেমন বেলডাঙ্গা, শক্তিপুর, নওদা, পলাশিপাড়া, তেহট্ট, কালীগঞ্জ, দূর দূর থেকে আগত এইসব থানার যারা থানা থেকে যারা দূর দূর থেকে আসে এখানে পুজো দিতে, তাদের লেগে আমরা এখানে জল দান শিবির খুলি। এছাড়াও আমরা সকাল থেকে কমসে কম সকাল ছটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা এখানে ডিউটি করি।
কতটা বলি হয়েছে?
কমসে কম আনুমানিক একশো কুড়ি তিরিশ হয়ে গেছে, হ্যাঁ, এখনও চলছে। তাই আমরা এই পুজোটাকে প্রত্যেক বছরই শান্তিপূর্ণভাবে যাতে হয়, আমরা এখানে আমাদের এই আন্দুলবেড়াতে হিন্দু মুসলমান আমরা উভয় সম্প্রদায় ভাই ভাই, আমাদের সঙ্গে দুই সম্প্রদায়ের মধ্যে একটা বিশাল মিল এই আন্দুলবেড়া গ্রামে। খাওয়া দাওয়া, একসঙ্গে চলাফেরা করে এই আমরা এছাড়া দুই সম্প্রদায়ের মানুষ এই পুজোতে অংশগ্রহণ করি বা পরিচালনা করি। এর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে যায়, ছেলেপিলেরা অনেক রকম ছেলেপিলে থাকে, অনেকে অনেক কিছু স্লোগান তোলে বা বলে ফেলে, সেটা আমরা যতদূর পারি কন্ট্রোল করি।